নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে দেহতত্ত্ব তথা দেহের অভ্যন্তরস্থ যে সমস্ত উপাদান রয়েছে এই সম্পর্কিত আলোচনা তথা রুহানি দেহ কি এবং কিভাবে উহা অর্জন করা যায় এবং উহা কিভাবে দেহের মধ্যে কাজ করে এই সম্পর্কিত অত্যন্ত বিরল এবং অত্যন্ত জটিল একটি বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আশা করি যারা তত্ত্বজ্ঞানী ব্যক্তি এবং আধ্যাত্মিক জ্ঞান লাভের ইচ্ছা রাখেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই যে আমাদের মানব দেহ এবং এই মানব দেহের অভ্যন্তরে মহান রাব্বুল আলামিন কী ধরনের জটিল প্রক্রিয়া করে রেখেছেন এবং কী ধরনের মহা মেকানিজম করে রেখেছেন এ সম্পর্কে আসলে সকলেরই জানা উচিত। এবং আমরা যারা কিছুটা জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের যে রহমতে কিছুটা হলেও আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি এবং আমাদের সাধনার মাধ্যমে আমরা অর্জন করতে পেরেছি এবং গবেষণার মাধ্যমে আমরা অর্জন করতে পেরেছি, তা আপনাদের কাছে শেয়ার করা আমি কর্তব্য বলে মনে করি। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমি দেহতত্ত্ব তথা রুহানি দেহ সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি কার তত্ত্ব সম্পর্কে কিছু আলোচনা করব। কার তত্ত্ব, এবং এটা অত্যন্ত জটিল একটি তত্ত্ব এবং এই কার তত্ত্বটি আমাদের সকলেরই জানা উচিত। অনেকেই কার তত্ত্ব জানি না, কারণ কার তত্ত্বের প্রথম কথাই হলো কার কত প্রকার কি কি। প্রথম হলো অন্ধকার, ধন্ধকার, কুহাকার, নিরাকার, আকার এবং সর্বশেষ হলো সাকার। প্রথমে কার শুরু হয়েছে অন্ধকার থেকে। অন্ধকার দূরীভূত হয়ে যাওয়ার পরে ধোঁয়ার আকার আসে, ধন্ধকার মানে ধোঁয়ার আকার, ধোঁয়ার আকার শেষ হওয়ার পরে কুহাকার আসে, কুয়াশার থেকে কুয়াশার কুহাকার থেকে কুয়াশা থেকে কুহাকার, এরপরে হলো নিরাকার অর্থাৎ পানির আকার অথবা অদৃশ্য বলতে পারেন। নিরাকার থেকে পরবর্তী সময়ে আকার আসে এবং আকারটা মনে হয় এই বস্তু জগৎ, যেমন পাহাড়, পর্বত, নদী, নালা, আকাশ, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র এবং আমাদের মানুষ, জীব এবং অন্যান্য যে সৃষ্টি রয়েছে, মাখলুক রয়েছে, সবই আকার, সবারই আকার আছে, কোনো না কোনো আকার রয়েছে। কিন্তু আমরা জানি না যে এই আমাদের এই আকার দেহের, আমি মানব সম্পর্কে আলোচনা করবো, মানব আকৃতি সম্পর্কে আলোচনা করবো, কারণ এই মানব আকৃতির কারণে এই মানুষ আশরাফুল মাখলুকাত। কারণ সর্বোচ্চ এবং সব সর্বোচ্চ মেকানিজম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের এই আকারকে সৃষ্টি করেছেন এবং এবং সর্বাধুনিক এবং সর্বোচ্চ প্রযুক্তি দিয়ে আমাদের দেহকে সৃষ্টি করা হয়েছে। এবং এই দেহের ভিতরে আমাদের আরও অনেক মেকানিজম করে রেখেছেন এবং তার মধ্যে একটি মেকানিজম হলো যে সকল জীব বা প্রাণী মৃত্যুতে মরে যায়, কিন্তু মানুষ মরে না, মানুষের মৃত্যু নাই। কারণ জীব জীব সর্বস্ব মানুষ থেকে যখন ওই মানুষটি ডেভেলপ হয়ে যখন বিবেক সম্পন্ন মানুষের রূপান্তরিত হয়, অর্থাৎ সে মানুষ রতন লাভ করে, অর্থাৎ মন মানুষকে সে যখন লাভ করে, মন মানুষের মৃত্যু নাই, বলেন সুবহানাল্লাহ। কাজেই এই মানুষে আশ্রয় মন তারই বলে মানুষ রতন। এখন এই মন নামক সত্তাটি একমাত্র মানুষের মধ্যে রয়েছে এবং একমাত্র আদমের মধ্যে রয়েছে, এবং আমরা হলাম আদমের আওলাদ। আমাদের সকলের ভিতরে এই মন সত্তা রয়েছে, কিন্তু কারো ঘুমন্ত, কারো জাগ্রত, কারো অবচেতন, কারো সুপ্ত। এবং এই সুপ্ত ঘুমন্ত অবচেতন মনকে জাগ্রত করতে হবে। এখন আমি যে কথাটি বললাম যে আমরা আকার পর্যন্ত এসেছি, আকারের পরে আরেকটি কার আছে, সেটার নাম হলো সাকার। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার যে সৃষ্টির উদ্দেশ্য, মহান উদ্দেশ্য, সেটা হলো সেই অন্ধকার থেকে শুরু করে অন্ধকার, কুহাকার, নিরাকার, এরপরে হলো আকার, এরপরে আকারের পরে হলো সাকার। এই সাকার দেহ লাভ করার জন্য তিনি ধাপে ধাপে স্তরে স্তরে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করে এবং সমস্ত মাখলুককে সৃষ্টি করে এবং এই মাখলুকের মধ্যে আদমকে সর্বোচ্চ সর্বোন্নত এবং আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করে এবং পরবর্তীতে দেখা যায় যে এই মানুষ যেন ধীরে ধীরে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী অর্জন করে সে যেন সেই সাকার দেহ লাভ করতে পারে। এখন সাকার দেহের ভিতরে দুইটা দুইটা অপশন আছে, অর্থাৎ দুইটা ভাগ আছে। একটা হলো শয়তানের পক্ষ থেকে যে সাকার দেহ সৃষ্টি হয় সেটা হলো অন্ধকার, এবং সেটা হলো কালিমাযুক্ত, সেটা হলো ধূম্রময় এবং সে জ্বালা যন্ত্রণাময় রুহানি দেহ। আর যিনি সাধন ভজনের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই নূরকে অর্জন করতে পারেন, সেই মোহাম্মদী নূরকে অর্জন করতে পারেন, যিনি তার দেহকে সে মন্থন করতে পারেন, সে দেহকে মন্থন করে যখন সে তার ভিতরে নূরকে জাগ্রত করতে পারেন, প্রথম হলে নূর, জীব নূরকে তিনি জাগ্রত করবেন। অর্থাৎ নূরের সাধন তাকে করতে হবে, রুহের সাধন তাকে করতে হবে। এবং নূরের সাধন এবং রুহের সাধন পরস্পর পরস্পরের সাথে সম্পূরক। যখন সে দেহের সাধন করবে তখন দেহের অভ্যন্তরে তাকে ঢুকতে হবে এবং দেহের প্রতিটি কোষে কোষে তাকে পৌঁছতে হবে এবং দেহের ভিতরে যে অন্ধকার, যে শয়তানকে বিদূরিত করতে হবে এবং প্রতিটি কোষের অন্ধকারকে দূর করতে হবে। এবং এটা দূর করার পরে তার মধ্যে আলো জ্বলবে। এবং কিসের আলো জ্বলবে? প্রথম জ্বলবে জীব আলো, অর্থাৎ জীব নূর প্রকাশিত হবে। এবং জীব নূর, নূরের কালারটা হলো লাল বর্ণ, লাল জলজ শনিমণি যাকে বলা হয়। এবং এটাকে আপনাকে মনে করতে হবে যে এটাকে বলুন মাত্র জীবের নূর প্রকাশিত হওয়া শুরু হয়েছে। এরপর ওই নূরকে মন্থন করে তার ওই নূরের মধ্যে নিহিত রয়েছে মোহাম্মদী নূর। মোহাম্মদী নূরের রং হলো সাদা ধবধবে দুগ্ধবৎ। এবং এই এই বিষয়ে আমি ইতিপূর্বে আলোচনা করেছি, কারণ এই এই আজকের আলোচনায় এই সমস্ত বিষয়গুলো প্রয়োজন রয়েছে। এরপরে আপনার সেই মোহাম্মদী নূরকে আরও ডেভেলপ করে মন্থন করে তার ভিতর থেকে আরও এক মহামহিম এবং আরও পরম একটি নূর তার মধ্যে নিহিত রয়েছে। সেই নূরকে বলা হয় খোদ নূর, যার রং হলো সেই কমলা কালারের রং এবং যাকে বলা হয় পদ্মরাগমণির মতো তার তার রং। এবং এটা এই রং হলো কাঁচা সোনার মতো রং, সেইটা হলো খোদ নূর এবং পরম প্রশান্তিময় নূর এবং পরম প্রতাপান্বিত নূর এবং পরম প্রশান্তিময় নূর। এইভাবে যখন সেই নূরটা তার মধ্যে জাগ্রত হয়ে যাবে এবং যখন তার ভিতরে সে অবয়ব সৃষ্টি হয়ে যাবে, যখন তার পূর্ণাঙ্গ দেহ রুহানি দেহটা সৃষ্টি হয়ে যাবে এবং সেই রুহানি দেহটা যখন সেই মোহাম্মদীর নূর এবং খোদ নূরের আলোকে আলোকিত হয়ে সঞ্জীবিত হয়ে এবং সেটা যখন প্রকাশিত হয়ে যাবে, বিকশিত হয়ে যাবে, সেই চরম পরম প্রশংসিত নূর তার মধ্যে যখন সেই নূরের মাধ্যমে তার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত অবয়ব সৃষ্টি হয়ে যাবে এবং যখন সেই রুহানি দেহ পরম রুহানি দেহটা তার ভিতরে তৈরি হয়ে যাবে, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন যে হে মানুষ, তোমরা সকলেই কি বলো, সেই সাকার দেহ সৃষ্টি হয়ে গেছে, সুতরাং তার অবয়ব শেষ হয়ে গেছে। তোমরা সকলেই যারা তোমরা জানতে পেরেছো, শুনতে পেরেছো যে আমার একজন সৃষ্টি সে সাকার দেহ লাভ করেছে এবং সেই পরম দেহ লাভ করেছে, তখন তোমরা সেজদায় পতিত হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ।
এবং এই পরম সেই সাকার সেই রুহানি দেহ লাভ করার জন্যই মানুষকে সৃষ্টি করা হয়েছে আশরাফুল মাখলুকাত করে। সুতরাং আমরা যে যে ভজনাই করি না করি করি আমরা যে যে সাধনাই করি না কেন, আমাদের যেভাবেই সাধনা করি না কেন, যে কৌশলেই সাধনা করি না কেন, এবং যত প্রকার এবাদত উপাসনা সাধন ভজন রয়েছে, সমস্ত কিছুর বিনিময়ে আমরা সর্বশেষ যে প্রাপ্তি সেটা হলো সেই সাকার সেই পরম রুহানি দেহ লাভ করা। এবং এই রুহানি দেহ লাভ করার করলে কি হয়, রুহানি দেহ লাভ করার সঙ্গে সঙ্গে সেই মানুষটি আর সাধারণ মানুষ থাকে না, সে পরম মানুষে রূপান্তরিত হয়ে যায় এবং সে তার মাটির দেহকে রেখে সে বিশ্ব সরাসরি সে বিচরণ করতে পারে এবং বিচরণ করে আবার সেই তার মাটির দেহতে আবার সে ফিরে আসতে পারে। এবং ওই দেহের কোনো মৃত্যু নাই, সে চিরঞ্জীব পরম আনন্দময় পরমানন্দময় সে সত্তা পরিণত হয়ে যায় এবং অনন্ত জীবন সে লাভ করে মহান আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তার সঞ্জীবনী শক্তি দ্বারা তাকে কি বলে প্লাবিত করে দেন এবং তিনি সঞ্জীবনী শক্তি লাভ করেন এবং অনন্ত পরমানন্দময় অনন্ত শান্তিময় দেহ সে লাভ করে, রুহানি দেহ সে লাভ করে। এবং এই পরম শান্তিময় রুহানি দেহে সে বিচরণ করে এবং তার এই রুহানি পরম শান্তিময় রুহানি দেহটাই জান্নাতে পরিণত হয়ে যায়। সুতরাং এখানে একটা কবি যে কথা বলেছেন যে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষই সুরাসুর। আমরা যদি আমাদের সেই পরম শান্তিময় রুহানি দেহ অর্জন করতে পারি তাহলে তার গতি হবে আলোর গতির চেয়েতেও অনেক অনেক গুণ বেশি। সে এক নিমিষেই বিশ্ব ব্রহ্মাণ্ডের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বিচরণ করতে পারবে। এবং এই রুহানি দেহ এই মানুষ যারা লাভ করবে তারাই হলো পরম মানুষ। এবং সেই পরম মানুষকে সৃষ্টি করার জন্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন ধাপে ধাপে স্তরে স্তরে তিনি এই পৃথিবীতে নবী রসুল গৌস পয়গম্বরকে প্রেরণ করেছেন এবং অলি আউলিয়ারা তারা তাদের নিদর্শন দেখায় গেছেন। তো এখন আপনারা একটা জিনিস প্রশ্ন করতে পারেন যে হ্যাঁ, আমরা তো শরীয়তের আইন আহকাম নিয়ম কানুন সমস্ত কিছুই পালন করতেছি, তাহলে কেন আমরা এই এই দেহ সেই সাকার দেহ অর্জন করতে পারি না, সেই রুহানি দেহ অর্জন করতে পারি না, এবং আমরা তো আমাদের দেহের ভিতরে কিছুই অর্জন করতে পারি না, আমরা শুধু নিয়ম কানুন পালন করে যাই, তারপরে কী হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এই যে একটা আমাদের বিশ্বাসের উপরে আমাদের জীবনটা চলছে, এবং এই বিশ্বাসকে আমাদের কি করতে হবে, আমাদের সেই এলমুল একিন অর্থাৎ জ্ঞানমূলক বিশ্বাস, যুক্তিমূলক বিশ্বাসকে উন্নীত করে সাধনা ভজনায় উপাসনার মাধ্যমে। হ্যাঁ, সাধনা ভজনা উপাসনা করছেন, কিন্তু সকলেই তো করে। মাছ মারার জন্য সকলেই বসে থাকে, কিন্তু কারো জালে মাছ ধরে, কারো জালে মাছ ধরে না। সবাই তো আরাধনা করছেন, কিন্তু সেটা তো আপনার সেই আরাধনায় তো আপনি রেজাল্ট পাচ্ছেন না। আপনি বাস্তব ভিত্তিক রেজাল্ট পেতে হবে। এই সেটা কি? যেটা সেটা হলো যে আপনার এই পৃথিবীর জীবদ্দশাতেই আপনার যে সমস্ত ইবাদত বন্দেগী উপাসনা সাধন ভজন করছেন ইত্যাদির মাধ্যমে আপনি নগদ কিছু প্রাপ্তি আপনার আসবে। সেটা হলো যে আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে। দ্বিতীয় হলো আপনার মনের সকল চঞ্চলতা দূর হয়ে যাবে। তৃতীয়ত যে আপনার সকল মানসিক দুঃখ যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনার তৃতীয় চতুর্থ হলো যে আপনার ভিতরে একটা স্থিতিশীলতা আসবে। পঞ্চমত আপনার ভিতরে এক ধরনের প্রশান্তি নেমে আসবে। ষষ্ঠত আপনি এই দেহকে ত্যাগ করে সাময়িকভাবে আপনি বাহিরের জগতে আপনি বিচরণ করে, রুহানি জগতে বিচরণ করে আবার আপনি আপনার দেহে ফিরে আসতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। এই পর্যায়ে যখন আপনি উন্নীত হবেন, যখন আপনার রুহানি দেহ হাসিল হবে, যখন আপনার ভিতরে সেই অন্তর্চক্ষু উন্মোচিত হবে, যখন আপনার ভিতরে সেই অন্তর্কর্ণ উন্মোচিত হবে, যখন আপনার সেই বাহ্যিক যে সমস্ত ইন্দ্রিয় আছে সমস্ত ইন্দ্রিয় যখন আপনার সেই রুহানি দেহ পরিপূর্ণ হয়ে যাবে, তখন আপনার পরিপূর্ণ একজন রুহানি দেহের অধিকারী হয়ে গেলেন। এবং সেই রুহানি দেহে দেহের অধিকারী হওয়ার সঙ্গে সঙ্গে আপনি চিরঞ্জীব অর্থাৎ অমর হয়ে গেলেন। আপনার মৃত্যুর অধীন আর থাকলেন না, আপনি মৃত্যুঞ্জয়ী হয়ে গেলেন, অর্থাৎ মৃত্যুকে আপনি জয় করলেন। হয়তো আপনার মৃত্যু হবে, মানুষে দেখবে যে আপনার মৃত্যু হয়েছে, অর্থাৎ আপনার দৈহিক মৃত্যু হয়েছে, আপনার মাটির দেহ মাটিতে চলে যাবে, এটা সত্য। কিন্তু আপনি রুহানি দেহ নূরের দেহ, এটা এ দেহের কোনো মরণ নাই। এবং এই রুহানি দেহ সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন, তোমরা তাদেরকে মৃত বলিও না, বরং তারা জীবিত, তাদেরকে আমার পক্ষ থেকে আমি খাদ্য বস্ত্র প্রদান করে থাকি। বলুন সুবহানাল্লাহ। এরপর আরও বলছেন যে হে নফসে মুতমাইন্না, হে শান্তিপ্রাপ্ত আত্মা, হে রুহানি আত্মা, হে সে রূহ, পরম শান্তিময় রূহ, তুমি আমার কাছে এমনভাবে চলে আসো যে আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, তুমিও আমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছো। এমন অবস্থায় তুমি আমার কাছে চলে আসো এবং আমার প্রিয় বান্দাগুলোর অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার দেওয়া সেই পরম প্রশান্তিময় জান্নাতে প্রবেশ করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।